তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আজকে চলে আসলাম হাটখালী হাটে সরাসরি পেঁয়াজের বাজার আপডেট জানাবো। তো কালকে পেঁয়াজের বাজার কম যাওয়ার কারণে আজকে পেঁয়াজের আমদানি একেবারেই কম। তো দেখে যে একটা পেঁয়াজ আছে আমাদের রবিউল কাকা, এই পেঁয়াজটা দেখে কত করে কেনে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কত করে কিনলেন?
এটা পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ। কালকে বাইশশো টাকা, আজকে পঁচিশশো পঞ্চাশ টাকা কিনলেন।
সংকট বাজারে পেঁয়াজ নাই, এই কারণে আজ পঁচিশশো টাকা।
ও তাই, তাহলে পরে হঠাৎ করে কমে গেছিলো, আজকে আবার একটু যাক, যাই হোক, বাজার ভালো হলে পরে গৃহস্থেরও ভালো হয়, কৃষকেরও ভালো হয়, ব্যাপারীরও ভালো হয়, তাই না?
ব্যাপারী করে ভালো, বাজার ভালো হলে, বাজার কমে গেলে তো সকলের সমস্যা।
জি জি, সবারই সমস্যা, ব্যাপারীর বেশি লজ্জায়,
গৃহস্থ বেচে না, গৃহস্থের ঝামেলা, আমারও ঝামেলা।
ব্যাপারীর বেশি লজ্জায়।
লস মানে কি, গাড়িতে গেছে দুই লাখ টাকার লস।
হ্যাঁ, তো এই পেঁয়াজটা পঁচিশশো পঞ্চাশ টাকা বিক্রি হলো। তো চব্বিশশো থেকে পঁচিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ বেচা কেনা হয়েছে।
আমরা তো শেষ, সরকার
হ্যাঁ, সরকার আপনারে,
এলপি নিয়ে এসে শেষ করে দিল। আমরা কৃষক, আমাদের দাবি যে ভারতের পিস যেন আমাদের দেশে না আসে, আমাদের কৃষক আমাদের দেশে না আসে, ভারতের পিস আমরা খাবো না, আমাদের দেশের পিস আমরা খাবো।
তাহলে আপনাদের দাবি কি? বিদেশের পেঁয়াজ যাতে আমাদের দেশে আমদানি না হয়,
দুইশো টাকা কেজি খাবো, অসুবিধা কি?
আমার টাকা আমার ভাইয়ের পকেটে থাকবে, আমাদের কৃষক কৃষক উন্নতি হলে দেশ উন্নত হবে।
হ্যাঁ, তাই তো, আমার পকেটের টাকা আমার পকেটে, আমার আমার টাকা আমার টাকা আমার ভাইয়ের পকেটে যাবে, তাই না?
জি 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 জি
আমরা ওই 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 দেশেতে পিস নিয়ে আসলে তো আমরা শেষ হয়ে যাবো, আমরা তো আগামীতে পিস লাগাইতেই পারবো না।
জি
তো যে বেতনের দাম, আপনার সারের দাম, কীটনাশকের দাম, সব কিছুর দাম যে অবস্থা, সেটা তো কমাতে পারে না।
জি জি
খালি সাংবাদিকরা কমাইতেছে, পিজের উপরে লাগেছে তারা। পিজে এক টাকা বাড়লে কাজে পিজে আগুন লেগে গেছে, আর যখন দশ টাকা কমে যায় তখন তো বলে না যে পিজে পিজে ব্যবসা হচ্ছে না, কৃষক মরে যাচ্ছে, সে কথা তো একবারও বলে না।
জি, এক কেজি এক কেজি ইলিশ মাছ চাষ করতে এক টাকাও লাগে না, কিন্তু দুই হাজার টাকা করে কিনে খাওয়া লাগে।
না, দুই হাজার পঁচিশশো টাকা, তিন হাজার টাকা করে ইলিশ মাছ বিক্রি করতেছে, নব্বই টাকা কেজি চাউল, নব্বই টাকা কেজি চাউল কিনে খাচ্ছি আমরা।
ওই জায়গা কোনো ই নাই, সরকারের পদক্ষেপ নাই।
আর এক কেজি, আমার সংসারে চার কেজি চাউল লাগে প্রতিদিন, নব্বই টাকা করে, আরে পিস লাগালে এক পোয়া, আর সেইটা নিয়েই মাথা খারাপ হয়ে গেছে দেশে।
জি জি জি, সেটা নিয়ে সরকারের মাথা ব্যথা। জি
আমরা চাই আমাদের দেশের পিস আমাদের দেশে থাক, অন্য দেশের পিস আমরা বিক্রি করতে দেবো না, আনবো না, বিক্রি করবো আমাদের দেশে, আমাদের দেশে বিক্রি হোক, আমাদের দেশে আমাদের দেশে থাক, আমাদের দেশে।
যে আমাদের দেশের পেঁয়াজ আমাদের দেশে চলে যাবে, তাই না?
হ্যাঁ অবশ্যই, আমরা কেন অন্য দেশের পিস নিয়ে আমাদের কৃষক আমাদের শেষ করে দিচ্ছে।
তো কৃষকের দাবি যে বাইরের পেঁয়াজ যাতে আমদানি না হয়, বাইরের পেঁয়াজ যাতে আমদানি না হয়, যাতে দেশের পেঁয়াজ দেশেই চলে যাবে। দেখা যাবে কৃষক টাকা পাইলে পরে দেশ আগাইবে, তো অর্থনৈতিক দিক দিয়ে আগাবে। তো এক কেজি এক কেজি এলাচ ফল ছিল দুই হাজার টাকা, সেটা এখন সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা।
তাই অবশ্যই এক কেজি না, এক কেজি জিরে ছিল, এক কেজি জিরে ছিল আশি টাকা, এখন আটশো টাকা, অনেক কোনো রকম কোনো খবর নেই।
ওই জায়গায় সরকারের পদক্ষেপ নাই। জি জি জি, তো কৃষকের দাবি যে পেঁয়াজ যাতে বাহির থেকে আমদানি না করে।
হ্যাঁ।
তো আপনাদের কাছে দাবি যে পেঁয়াজ যাতে সরকার অচিরেই বন্ধ করে দেয়, যা আনেছে আনেছে, এখন থেকে বন্ধ করে দেয়। আর প্রতিদিন পেঁয়াজের বাজার আপডেট পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।